দাঁত কিন্তু বের নাই, এই জন্য বাছুরে কিন্তু দুধ খাইতে পারতেছে না। এই যে বাছুর দাঁত নাই, হ্যাঁ, এই যে দাঁত আছে না, এই যে দাঁত বের করা না থাকলে বাছুর কিন্তু দুধ খাইতে পারে না। এই জন্য এইলাতে এই দেখেন, এটা দেখেন, হ্যাঁ, এই যে খাচ্ছে না, এই দাঁত, এর দাঁত কিন্তু বের হওয়া নাই। আপনার বাছুর জন্মের পর দুধ না টানে, সো দুধ না টানে তাহলে করতে হবে কি, এটা ফিটকিরি আছে না, ফিটকিরি, হ্যাঁ, ফিটকিরি, ফিটকিরি দিয়ে হচ্ছে যে ওই যে গাভী ফিটকিরিতে সরিষার তেল মাখতে হবে, হ্যাঁ, গুঁড়া করা মেখে দিয়ে ওইটাকে আপনি কি করবেন জানেন, সুন্দরভাবে ঘষে ঘষে দাগটা বের করে দিতে হবে। দেওয়ার পর ওইখানে যে আমি যে আপনাকে লাইসোভিট পাউডারটা দিছিলাম না, এই লাইসোভিট পাউডারটা জিব্বায় দিতে হবে এবং ভিটামিন সি টাইপের কিছু খাওয়াইলে এটা ঠিক হয়ে যাবে, হ্যাঁ। এবং আপনার সেই সাথে যেটা করতে হবে যে এই যে গাভী আছে, যে গাভীর ওলান থেকে নিয়মিত বাচ্চা খাওয়ার পর যে দুধটা থাকে, এটা দুধটা টেনে বের করে দিতে হবে। নাহলে হবে কি জানেন, এই যে ওলান ফোলাও কিন্তু রোগ শুরু হয়ে যাবে। কারণ এই যে গাভীর যে শাল দুধটা আছে, এটা কিন্তু অনেক গাঢ় দুধ হয়, হ্যাঁ। যদি এটা দেখা যায় যে আপনার মানে যেটা লাগে তার চেয়ে যদি একটু এক্সেসিভ থাকে, এটা এক্সেসিভ থাকলে হবে কি দ্রুত কিন্তু আপনার ম্যাস্টাইটিস আকার ধারণ করবে, হ্যাঁ। তখন কিন্তু গাভী দ্রুত কি ম্যাস্টাইটিস আক্রান্ত হয়ে যাবে। এই জন্য আপনারা কী করবেন জানেন, আপনি যখন গাভীকে নাড়বেন, আপনি হাতটা পরিষ্কার করে নাড়তে হবে কিন্তু, অথবা যে পটাশ যে পানিগুলো আছে না, একটা বালতির মধ্যে পটাশ পানি গুলায় রাখবেন, গুলায় রাখে যখন গাভীর ওলান নাড়বেন তখন হচ্ছে যে এই পটাশ পানিটাতে হাত ধুয়ে তারপর ওলানটা নাড়িয়ে দেবেন, হ্যাঁ। আর মাঝে মাঝে ম্যাসেজ করে আপনাকে টেনে দেখতে হবে যে আপনার ওলান ঠিক আছে কিনা, হ্যাঁ। আর নিয়মিত বাছুরটাকে আপনি হচ্ছে যে এটা ঝিলার মধ্যে, গরুটাকে ঝিলার মধ্যে ঢুকাই দিয়ে এই দাঁতটা ঘষাই দিয়ে আস্তে আস্তে টানা অভ্যাস করে নেবেন, দ্রুত তাহলে খাওয়া দাওয়া শুরু করবে। নাহলে কিন্তু বাছুর দুর্বল হয়ে আস্তে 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 কিন্তু কি সমস্যা হয়ে যাবে, হ্যাঁ। তাহলে এখন থেকে আপনি যেটা করবেন, আর এই যে আপনি গলার মধ্যে যেটা ইয়া দেখতেছেন, এই যে এটা, হ্যাঁ, এটা ঠিক হয়ে যাবে, হ্যাঁ। এই যে ঝুলটা দেখতেছেন না, এটা ঠিক হয়ে যাবে, হ্যাঁ, এটা ঠিক হয়ে যাবে। আমি একটা পাউডার দিচ্ছি, এই যে এটা আছে। আর যদি কাশাকাশি করে দেখবেন, আর কখনোই এই যে বলছেন যে হাসি দেয়, আপনি কি দুধ কি চামচ দিয়ে খাওয়ান, ফিটার দিয়ে খাওয়ান?
না, ফিটে দিয়ে খাই।
ফিটার দিয়ে খাওয়ালে ঠিক আছে, চামচ দিয়ে বা যদি আপনি এমনি হাত দিয়ে দেন, চামচ দিয়ে দেন, হ্যাঁ, তাহলে অনেক সময় দেখবে কি হাসি দেবে, হাসি, এ বাছুরে কিন্তু দ্রুত শ্বাসনালীতে চলে যাবে।
আমি তো চামচ দিয়ে খায় না কিন্তু।
ভুল করেও বাছুরকে কখনো গ্লাস দিই বা মগ দিই, এগুলা দিয়ে কোনো ওষুধ খাওয়া যাবে না, হ্যাঁ। যদি দেন তাহলে কিন্তু দেখা যায় চিকিৎসা করা অবস্থায় চিকিৎসার কোনো কাজ তো হবে না, উল্টা পাশে কিন্তু কী হবে বলেন তো জানেন, বাছুর কিন্তু শ্বাসনালীতে চলে যাবে, আর ওই শ্বাসনালীতে পানি কখনো বের হবে না, তাহলে কিন্তু বাছুর কিন্তু আস্তে আস্তে কি মৃত্যুর মতো মুখে চলে যাবে, হ্যাঁ।
আরো তো দেখা
এই জন্য আপনারা যখন বাছুরকে বা ছোটো ছাগল টাগলকে খাওয়াবেন, বেশিরভাগ চাবেন যারা খাবার খায় তা খাবারে মেখে দিয়ে অথবা গুড় বা নালি গুড় দিয়ে, দানা গুড় দিয়ে মেখে বাছুরের জিহ্বায় লাগিয়ে দেবেন, হ্যাঁ। আস্তে আস্তে বাছুর কি চেটে খাবে, হ্যাঁ। অথবা ইঞ্জেকশনের সিরিজ দিয়ে সে সিরাপগুলো খাওয়াবেন। আর কোনো সিরাপ বা ট্যাবলেট গুঁড়া করে আপনি সিরিজ দিয়ে পানি দিয়ে কখনোই খাওয়াবেন না, হ্যাঁ।
ওই যে ওটা দিয়ে খাওয়ানো ছিল।
এইটা ফিটাটা নিয়ে এইটা মাথায় রাখতে হবে যে গরু।
হ্যাঁ, তাহলে এই ফিটার মনে রাখবে, একটা বাছুরের ওজন যতটুকু, কতটুকু বলেন তো, একটা বাছুরের ওজন যতটুকু তার 10 ভাগের 1 ভাগ দুধ খাওয়াইতে হবে। চালু আছে তো? তাহলে আচ্ছা, এই বাছুরের ওজন যদি কত হয় বলেন তো, যদি 25 কেজি হয় তাহলে কত কিলো দুধ খাইতে হয় বলেন তো? সর্বনিম্ন 2.5 কেজি দুধ খাইতে হবে। তাহলে আচ্ছা, এর ওজন যখন 30 কেজি হবে তখন তাকে কতগুলো দুধ খাইতে হবে? 3 কেজি দুধ খাইতে হবে। এর পায়ে কিন্তু ব্যথা আছে অনেক। হ্যাঁ, যখন পা বাছুরটা হবে, বাছুর হওয়ার সাথে সাথে পা কি করতে হবে জানেন? পা উপরে করতে হবে, মানে পিছনের পাটা উপরে করতে হবে। তাহলে হচ্ছে নাকটা নিচে থাকবে, দেখবেন যে গলর গলর করে কি অনেক ময়লা বের হয়ে যাবে। এই ময়লাটা বের না হলে কি এগুলো আস্তে আস্তে শ্বাসনালীতে ইফেক্ট হয়ে যাবে। তো এটা কিন্তু একটা প্রবলেম হয়েছে। এই কাজগুলো যদি আপনি করে থাকেন তাহলে দেখবেন যে আস্তে আস্তে কি আপনার খামারও সম্পূর্ণ ঠিক থাকবে, বাছুরও ঠিক থাকবে, হ্যাঁ, এবং গরু সম্পূর্ণ সুস্থ থাকবে। এই গরুটা ভালো, সমস্যা নেই। Thank you. কত মিনিট?